নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের মালপোয়া রেসিপি করে দেখাবো। মালপোয়া তো অনেক রকমের হয়, কেউ রসে ফেলে করে, কেউ শুকনো ড্রাই মালপোয়া করে। তো আমি আজকে রসে রসে করব না মালপোয়া। প্রথমে আমি দুধটা জাল দিয়ে নিলাম হাফ লিটার। একটু ঘন করে জাল দেবো, তাহলে মালপোয়াটা, এই দুধটা যদি একটু ঘন থাকে তাহলে মালপোয়ার টেস্টটা ভালো হবে। তার জন্য আমি একটু জাল দিয়ে একটু শুকনো করে নিচ্ছিলাম দুধটাকে। এবার আমি সুজি দিলাম দেড় কাপ মতো, আর ওই কাপেরই মাপে দেড় কাপ ময়দা দিলাম। মানে যতটা সুজি ততটা ময়দা আর ততটাই চিনি। আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছিলাম মিক্সিতে। আমি দেড় কাপ মতো চিনির গুঁড়োও দিয়ে দিলাম। এবার এক চামচ মৌরি আর সামান্য একটু নুন দিলাম। যে কোনো মিষ্টি রেসিপি করার সময় একটু নুন দিলে ব্যালেন্সটা ঠিক হয়। এবার দুধটা আমি দেব, যতটা সুজি আছে যতটা ময়দা আছে ততটাই দুধ দেব, মানে তিন কাপ। তো আমি তিন কাপ দুধ দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পর আমি আধ ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে। তাহলে সুজি তো সুজিটা একটু ফেপে বেড়ে যায় আর একটু। খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম যাতে কোনো লামস না থাকে। এবার আধ ঘন্টা পর আমি এক চামচ গোলাপ জল দিলাম আর শুকনো দুধ যেটা ড্রাই মিল্ক পাউডার সেটা দিলাম এক প্যাকেট। ওই দশ টাকার যে প্যাকেটগুলো আছে ওটার এক প্যাকেট দিলাম, মানে আড়াই চামচ কি দু চামচ মতো হবে। ওটা দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ওটা দেওয়ার পরে একটু আরও টেস্টটা বাড়বে, আরও সুন্দর হবে। এবার কড়াইতে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি ছাঁকা তেলেই ভাজবো মালপোয়াগুলো। আমি ঠিক যেরকমভাবে দেখালাম ঠিক সেইভাবে তোমরা করে দেখো, এত সুন্দর টেস্ট হবে মালপোয়ার। সব কিছু সমান পরিমাণে দিয়েছি আমি, যতটা ময়দা ততটা চিনি ততটাই সুজি।
আর গোলাপ জলটা দিলে একটা সুন্দর গন্ধ বেরোয়। খুব বেশি দেবে না, খুব অল্পই, এক চামচ দিলেই হবে। আর এটাতে যেহেতু আমি চিনি বেশি দিয়েছি সেহেতু রসে ফেলার কোনো প্রয়োজন নেই, এটা ড্রাই খেতেই ভালো লাগবে। আর যে মালপোয়া রসে ফেলা হয় সেগুলোতে একটু কম চিনি দিয়ে করলেই হয়। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। আমি যে রেশিওতে সব কিছু দিয়েছি সেই রেশিওতে তোমরা দিয়ে করবে, দেখবে কত সুন্দর টেস্ট হয়। আর ওই গুঁড়ো দুধটা দেওয়ার জন্য আরও আরও বেশি টেস্টটা বেড়েছে। চিনিটা তোমরা গুঁড়ো না করেও নিতে পারো। আমার চিনিটা খুব মোটা দানার চিনি ছিল বলে আমি গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করে নিলেই ভালো হয়, মেলা মিশ মেশাতে সুবিধা হয়। আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা ঠিক এইভাবে করবে, করে খেয়ে দেখো একবার, তারপর আমাকে বলো যে কেমন হয়েছে খেতে।